আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। ধৈর্য সহকারে আমার আলোচনাটা শুনবার জন্য আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি এবং আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই চ্যানেলটিকে লাইক করবেন। আপনাদের বিশেষ বিশেষ কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে বিস্তারিত লিখে দিবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি আপনাদের সেই প্রশ্নের আলোকে জবাব দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ এরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আহওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, হে মুসলমানগণ, তোমরা পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা মুসলমান আরেকজন মুসলমানের ভাই হয়ে থাকো। এরপরে বললেন যে তোমরা নিজেদের মধ্যে যদি কোনো ঝগড়া জাটি ফাসাদ হয়ে থাকে সেগুলি মীমাংসা করে চলো। তারপরে বললেন, মহা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো। একজন মুসলমানের সঙ্গে আরেকজন মুসলমানের চলাফেরার ক্ষেত্রে অনেকগুলি হক রয়েছে। এই জন্য সেই হকগুলির প্রতি আমাদের যদি সজাগ দৃষ্টি আমরা না রাখি তাহলে আমরা প্রকৃত মানুষ হতে পারবো না। আজকে আমি সেই হকগুলি নিয়ে আলোচনা পেশ করতে চাচ্ছি। প্রথমত একটি হাদিস শরীফ, আমার কাছে কয়েকটা হাদিস এখানে আমি কাউন্ট করেছি আজকে। তো প্রথম যে হাদিসটি, এটি হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মানুষের জন্য, একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের ছয়টি হক রয়েছে। সে ছয়টা হক কি কি, আসুন আমরা হাদিস থেকে জেনে নেই। হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবী বলেন, ক্বালা আহাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, একজন মুসলমানের উপর আরেকটা মুসলমানের ছয়টা হক রয়েছে। কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবা ইকরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ সেই হকগুলি কি? তখন নবীজি বলছেন, এক নাম্বার ক্বালা ইজা লাকিতু ফাসাল্লিম আলাইহি, যখন মুসলমান ভাইয়ের সঙ্গে তোমার দেখা হবে তখন তুমি তাকে সালাম দিবে। যিনি প্রথম সালাম দিবে তার অহংকার মুক্ত হয়, তার অন্তর থেকে অহংকার চলে যায়। এর জন্য প্রথমে সালাম দেওয়াটা এটা মহৎ একটা গুণ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কোনোদিন আগে সালাম দিতে পারে নাই। সাহাবা একরাম দেওয়ালের পাশে দাঁড়িয়ে থাকতো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার জন্য, কিন্তু কখনোই নবীজিকে আগে সালাম দিতে পারেন নাই, কারণ তিনি তো আমাদের জন্য শিক্ষক হিসেবে এসেছেন। ইনি শিখাচ্ছেন যে সালামের যে কত গুরুত্ব রয়েছে। নবীজি বলেছেন, হেঁটে যাওয়া ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দেবে, বসে থাকা তারপরে গাড়িতে চারা চড়া ব্যক্তি হেঁটে যাওয়া ব্যক্তিকে সালাম দেবে, মজলিসে বা কোনো সমাবেশে যিনি প্রথম যাবেন তিনি প্রথম সবাইকে সালাম দিবেন। এটাই হলো বিধান। বড়রা ছোটদেরকে সালাম দেবে এবং ছোটরা বড়দেরকে সালাম দেবে। মা বাবা, ওস্তাদ, পীর, মাশায়েখ এবং সবাইকে সালাম পেশ করা।
মুসলমানদেরকে সালাম পেশ করা ইত্যাদি সম্পর্কে বলা হয়েছে। যিনি সালাম দিবেন তার আমল নামায় সত্তরটা নেকি লেখা হবে, আর যিনি জবাব দিবেন তার আমল নামাতে আমল নামাতে বিশটা নেকি দান করা হবে। এই জন্য সালাম দেওয়া, সালামদাতার সওয়াব বেশি বিদায় আপনারা আমরা সালাম দেব। আর সালামের মধ্যে যত বেশি শব্দ এক্সটেনশন করা যাবে তত বেশি আমাদেরকে সওয়াব বৃদ্ধি করে দেওয়া হবে। তারপরে দ্বিতীয় নম্বর নবীজি বললেন ছয়টি হকের একটি গেলেন। আর দ্বিতীয় নম্বর ওয়াইজা দা ফা আজিবহু, যখন কেউ দাওয়াত পেশ করে জবাব দেওয়া, অর্থাৎ সে দাওয়াতটা গ্রহণ করা। এখন দাওয়াতটা দুই প্রকার, একটা দাওয়াত হলো যে ইসলামী রীতিনীতি অনুযায়ী দাওয়াত, আরেকটা হচ্ছে অনইসলামিক দাওয়াত। আমরা অনইসলামিক দাওয়াতগুলি নিয়ে আগে আলোচনা করি। যেমন অনইসলামিক দাওয়াতের মধ্যে রয়েছে কোনো গানের আসরে দাওয়াত দেওয়া, এ দাওয়াত দিলে সেটা গ্রহণ করা যাবে না। গাজার আসরে, ইয়াবার আসরে, মদের আসরে, তারপরে অনইসলামিক যত কার্যক্রম আছে সেই সমস্ত কার্যক্রমে যদি কেউ দাওয়াত পেশ করে করতে পারে, কিন্তু সেই দাওয়াতে কখনোই যাওয়া যাবে না। আর যদি ইসলামিক কোনো দাওয়াতে আসে, যে নামাজের জন্য আহ্বান করলো, তারপর কেউ দাওয়াত পেশ করলো বাড়িতে খাওয়ার জন্য, অথবা ধর্মের কোনো আলোচনা শুনবার জন্য কেউ ডাকলো, ঠিক এই ধরনের যে সমস্ত আহ্বান আছে সে সমস্ত আহ্বানে সাড়া দিতে হবে, যেতে হবে। তিন নাম্বার ওয়া ইজাস্তানসাহা ফানসাহ, অর্থ হচ্ছে যদি কোনো সৎ পরামর্শ দেয়, মানে যদি কোনো কেউ যদি কোনো সৎ পরামর্শ চায় তাকে সৎ পরামর্শ দেওয়া, কখনোই ভুল পরামর্শ না দেওয়া। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, আপনি একজনের কাছে গেলেন সৎ পরামর্শের জন্য, তখন সে আপনাকে ভুল একটা সিদ্ধান্ত দিয়ে আপনাকে আরও বেশি বিপদে ফেলে দিতে পারে। তো এই জন্য একজন মুসলমানের কাজ হচ্ছে, যদি কোনো মুসলমান কোনো মুসলমানের কাছে যায় কোনো পরামর্শের জন্য, তাকে সৎ পরামর্শ দেবে, উত্তম পরামর্শ দেবে, ধর্মীয় বিধান অনুযায়ী পরামর্শ দেবে, এটা সৎকে জারিয়া হিসেবে সে সওয়াব লাভ করবে। চতুর্থ নম্বর নবীজি বললেন ওয়াইজা আতাসা ফা হামিদাল্লাহ, আর যখন কেউ হাসি দেবে হাসির জবাব দিতে হবে, অর্থাৎ যিনি হাসি আসলো, হাসি আসার সঙ্গে সঙ্গে তিনি বলবেন আলহামদুলিল্লাহ, যিনি শুনবেন তিনি বলবেন ইয়ারহামুকাল্লাহ, আর যিনি ইয়ারহামুকাল্লাহ বললেন ওনার জবাবে আবার প্রথমজন বলবে ইয়াহদিকুমুল্লাহ। এই হাসিটা সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছে জান্নাত থেকে। আমাদের বাবা আদম সফিউল্লাহর অন্তরে মানে ভিতরে যখন প্রাণ সঞ্চার করা হয়েছিল তখন তিনি জান্নাতে ছিলেন, আর তখন তিনি প্রাণ সঞ্চারের কারণে তিনি আলহামদুলিল্লাহ পেশ করেছিলেন। তো আলহামদুলিল্লাহ পেশ করার পরে সমস্ত ফেরেশতারা এই শব্দটি শুনে বললেন ইয়ারহামুকাল্লাহ। ইয়ারহামুকাল্লাহ বলার পরে তারপরে আবার বললেন ইয়াহদিকুমুল্লাহ। তো এই কারণে এই হাসি আসলে আলহামদুলিল্লাহ বলা, এটা একটা হক। পঞ্চম নম্বর হকটা যেটি রয়েছে, ওয়াইজা মারিদা ফাউদহু, আর যখন অসুস্থ হবে কেউ তখন তার অসুস্থতার রোগীকে দেখতে যাওয়া, রোগী দেখতে যাওয়া বিরাট সওয়াবের কাজ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির বাড়িতে পর্যন্ত যেতেন, গিয়ে মাথার কাছে শিউরে বসে মাথায় হাত বুলিয়ে জয় জিজ্ঞাসা করতেন যে আপনার শরীরটা এখন কেমন। আলহাম তো বলার পরে আবার হাদিসে এটাও আছে যে অসুস্থ রোগীর মাথায় হাত বুলিয়ে দেওয়ার পরে রোগী মানুষ এমনিতে সে ক্লান্ত থাকে এবং সে ভীতু থাকে যে না জানি কখন কি হয়। তো এই ধরনের মানুষের মাথায় হাত বুলিয়ে বলতে হয় যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে, আল্লাহ তোমার রোগ মুক্তি করে দেবে, চিন্তা করো না, এভাবে ভরসা দেওয়া, এটা আর একটা সুন্নত। ষষ্ঠ নম্বর হচ্ছেন ওয়াইজা মাতা ফাত্তাবি, আর যখন মৃত্যুবরণ করবে তখন তুমি তার জানাজাতে শরিক হবে। এটা একটা বড় ধরনের হক, মারা যাওয়ার শেষ বিদায়, এরপর তার দেখা যাবে না। তো এই জন্য সেখানে গিয়ে জানাজাতে শরিক হওয়া মুসলমানদের এটা হলো ছয় নাম্বার হক। এই ছয়টা হকের দিকে কোনো মুসলমান যদি সঠিকভাবে হিসাব রাখে তাহলে তার জীবনে আর কোনো ভুল থাকতে পারে না, কারণ এই ছয়টা হকের মধ্যে অনেক কিছু রয়েছে হবে। হাদিস শরীফে আরও রয়েছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর নবী বলেন, ক্বালা ইয়াকুম যন্না ফা ইন্না যন্না আকযাবা আকযাবুল হাদিস। নবীজি বললেন যে তোমরা একজন মুসলমান আরেকজন মুসলমানের ব্যাপারে অতিরিক্ত ধারণা পোষণ করো না, অর্থাৎ একজন মানুষের উপর অযথা তহমত দিয়ে সে একটা অন্যায় করেছে ভেবে মনে মনে কল্পনা করে, সেটা এরকম ভাবো না। মানে কোনো মুসলমানের ব্যাপারে খারাপ ধারণা অন্তরে পোষণ করতে নবীজি নিষেধ করেছেন। কারণ তুমি তো অন্তর্যামী নও, তুমি তো মানুষের অপর মনের খবর জানো না। তিনি ভালো হতে পারেন, আবার মন্দ হতে পারেন। যিনি ওনাকে সৃষ্টি করেছেন তিনিই ভালো জানেন তিনি কতটুকু ভালো আর কতটুকু মন্দ। সুতরাং ওনার ভালো এবং মন্দ রিসার্চ করার আমার দরকার নেই। আমাদের দরকার কি, যে তার মধ্যে যদি কোনো অন্যায় থাকে সে অন্যায়টা আমার মধ্যে যেন প্রতিষ্ঠিত না হয়, তার মধ্যে যদি কোনো গুণ থাকে সেটি যেন আমার মধ্যে প্রতিষ্ঠিত হয়। এটাই হলো আসল মুখ্য উদ্দেশ্য, এটা আমাদের কাম্য। কিন্তু আমরা কিন্তু অধিকাংশ সময় এরকম করি না। অধিকাংশ মানুষ এরকম করে, অন্যের দোষ নিয়ে খোঁজাখুঁজি করে, মনে মনে কল্পনা করে এবং নিজের মনে একটা দোষ মানে ধরে নিয়ে ওই ব্যক্তির উপরে দোষটা চাপায় দেওয়ার চেষ্টা করে। এটা শয়তানের পক্ষ থেকে আসে। এই জন্য আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ওই ধরনের সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। এরপরে যেটি বললেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাফাসু, আর তোমরা কি করো না, তোমরা পরস্পরের ছিদ্র অন্বেষণ করো না, দোষ তালাশ করো না। মানুষের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে মানুষ একজন আরেকজনের দোষ তালাশ করে, নিজের অনেক দোষ থাকতে পারে, হাজার দোষ থাকতে পারে, সেদিকে খেয়াল না করে অন্যের ছোট্ট একটা দোষ থাকলে সেটিকে অনেক বৃহৎভাবে উপস্থাপন করার চেষ্টা করে। হাটে ঘাটে মাজা বাজারে যে যেখানে পারে সেখানে সেটা প্রচার করার মানে পুরা পূর্ণ দায়িত্ব নিয়ে নেয় যে একজন লোককে টাকা দিয়ে মাইকিং করার জন্য দিলেও এত বেশি সে মাইকিং করতে পারবে না, যত বেশি মাইকিং, যত বেশি প্রচার প্রসার অ্যাডভাইস করতে পারে একজন মানুষ আরেকজন মানুষের দোষ। এই জন্য ছিদ্র অন্বেষণ করা, দোষ বর্ণনা করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু, গীবত করো না, গীবত করো না এবং দোষ ছিদ্র এগুলি সন্ধান করতে নিষেধ করেন। এবং কি বললেন যে গোয়েন্দাগিরি না করা, পরের ব্যাপারে গোয়েন্দাগিরি, নিজেকে গোয়েন্দা বানায় অন্যের দোষ খোঁজা, এগুলি সম্পূর্ণক্রমে islam ইসলামী শরীয়ত নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। সর্বশেষ বললেন ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানান, তোমাদের মুসলমানের যারা আছে সবাই হচ্ছে ভাই ভাই, সুতরাং ভাইয়ের দোষ ভাই অন্বেষণ করো না। তোমরা একটি ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা একত্ববদ্ধ হয়ে থাকো এবং তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরে রাখো। যতক্ষণ পর্যন্ত তোমরা একত্ববদ্ধ হয়ে থাকবে, শক্ত অবস্থানে থাকবে, ততক্ষণ পর্যন্ত ইবলিশ শয়তান তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পথচ্যুত হবে না, ততক্ষণ পর্যন্ত লাইনচ্যুত হবে না। তোমরা ঐক্যবদ্ধ হয়ে থাকলে মহান আল্লাহর পাকের রহমত তোমাদের উপর বর্ষিত হতে থাকবে, বর্ষিত হতে থাকবে, তোমাদের ঈমান এবং আকীদা মজবুত হতে থাকবে। হাদিস শরীফ আরও রয়েছে, ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আল মুসলিমু আখুল মুসলিম, নবীজি বলেছেন এক মুসলমান আর এক মুসলমানের ভাই ভাই, লা ইয়াজলিমুহু ওয়ালা ইউসলিমুহু, তোমরা অপর মুসলমান তোমার এক অপর মুসলমান ভাইয়ের কি করো না, ক্ষতি করো না, দোষ ক্ষতি করো না এবং তার তার উপর জুলুম করো না, তাকে অত্যাচার করো না। যিনি কালিমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তিনি মুসলমান, সুতরাং তার উপরে জুলুম করা তখন থেকে তোমার জন্য বন্ধ করে দিতে হবে। মুসলমান মুসলমানের উপর জুলুম করা যাবে না, এই কালিমার দাবি সেটা। এরপরে বললেন ওয়ামান কানা ফি হাজাতিন আখিহি কান আল্লাহু ফি হাজাতিহি, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের একটি হাজাত মানে একটা সমস্যা সমাধান করে দিবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এবং আখিরাতে তার একটি বিশাল বড় সমস্যা সমাধান করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওয়ামান ফাররাজা আনহু মুসলিমিন কারবাতুন ফাররাজা ফাররাজাল্লাহু ইনদা কারবাতান মিন কুরবাতিহি ইয়াউমাল কিয়ামাতি। আর যেই ব্যক্তি কোনো মুসলমানের কোনো বিশাল বিপদ থেকে একটি বিপদ থেকে তাকে উদ্ধার করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ব্যক্তি বিপদ থেকে উদ্ধার করলো তার হাজার হাজার বিপদ থেকে মহান মহান বিপদগুলি থেকে আল্লাহ পাক তাকে উদ্ধার করবে। তাহলে মানুষের বিপদে আমি অগ্রসর হলে আমার নসিবে যদি কোনো বিপদ থাকে সেই বিপদ কেটে যাবে। এই জন্য মানুষের জন্য মানুষ কাজ করে যেত, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না। তো এই জন্য মানুষ মানুষের জন্য কাজ করবে, কারণ মানুষের মধ্যেই খোদার বিরাজ। ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আর যে ব্যক্তি একজন মুসলমানের দোষ ত্রুটি এগুলি গোপন রাখবে, জেনেও গোপন রাখবে, সেই ব্যক্তির দোষ ত্রুটি মহান আল্লাহ পাক গোপন রাখবে। কোথায়? এই পৃথিবীতেও রাখবে এবং হাসরের মাঠেও তার দোষ ত্রুটি গোপন রাখবে। কোটি কোটি মানুষের সামনে থেকে অপমান অপদস্থ করা হবে না। এই কারণে আমরা মুসলমান মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি মার্জনা করে সবসময় চলার চেষ্টা করি, এক এবং নেক হয়ে চলার চেষ্টা করি। তাহলে আমরা এই শুধু আমাদের পরিবারে নয়, শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীতে বিশ্বময় ইসলামের আলো আমরা ছড়িয়ে দিতে পারবো। আমরা চাই সবাই মুসলমান হয়ে যাক, আমরা চাই সবাই শান্তিতে থাকুক, আমরা চাই সবাই ধার্মিক হোক। তাহলে আমাদের মধ্যে ডিভাইডেড থাকা এগুলি সমীচীন নয়, আমাদেরকে সবাই ঐক্য হয়ে চলতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আরেকটি হাদিস বলে আজকের আলোচনা এখানে শেষ করার ইচ্ছা পোষণ করছি। ওয়ান আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, ক্বালা আল মুসলিমু মান সালিমাল মুসলিমু মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই ব্যক্তি হলো প্রকৃত মুসলমান যে ব্যক্তির হাত থেকে এবং তার জবান থেকে অপর মুসলমান সম্পূর্ণক্রমে নিরাপদ আছে, সেই হচ্ছে সর্বশ্রেষ্ঠ একজন মানুষ, সর্বশ্রেষ্ঠ একজন ভালো মানুষ। আপনার জবান থেকে, আপনার হাত থেকে যদি কোনো সাধারণ মানুষ নিরাপদ না থাকতে পারে, তাহলে বুঝবেন আপনি ভালো মুসলমান হতে পারেন নাই। এটা আমার কথা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তাহলে আমাদের মধ্যে এমন মানুষ আছে, হঠাৎ রাগান্বিত হয়ে যে হাত তুলে ফেলে মানুষের উপরে, হঠাৎ রাগান্বিত হয়ে মুখ দিয়ে যা তা খারাপ ভাষায় গালিগালাজ করতে থাকে। এটা কিন্তু ইসলামের বিধান নয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো দিন কাউকে গালি দেয় নাই। এটাই হচ্ছে রাসূলুল্লাহর শিক্ষা। সাহাবা ইকরামের মধ্যে সে আদর্শ প্রতিষ্ঠিত হয়েছে। প্রকৃত মুসলমান আলেমে দিন কখনো কাউকে গালি দিবে না এবং সংশোধনের জন্য সময় দিবে। কিছু বলার প্রয়োজন হলে চুপি চুপি কানে কানে গিয়ে বলবে যে এটা সমস্যা, তুমি এটাকে এটা থেকে তুমি মুক্ত করো নিজেকে। কিন্তু আমাদের সমাজে এমন হয়ে গেছে, এমন কিছু মানুষ আছে যারা ঢালাওভাবে মানুষের সমালোচনা তো করে করে আবার ফেসবুকে এসেও সেটা বলা শুরু করে। এরা কখনোই ভালো মানুষ হতে পারে না। তারা যদি আলেমও হয় তারপরে সে ভালো মানুষ আমি বলবো না। সে যদি একজন মহাজ্ঞানী, সবাই জ্ঞানী বলে, আমি তাকে কখনোই জ্ঞান সাপোর্ট করবো না। জ্ঞানী তো সেই ব্যক্তি রসুলের প্রত্যেকটা হাদিসকে পুঙ্খানুপুঙ্খানুভাবে যিনি অনুসরণ অনুকরণ করে। তাহলে আমাদের উচিত হবে যে আমরা কখনোই কি করব না, আমাদের জবান দ্বারা এবং হাত দ্বারা কোনো মানুষকে আমরা আঘাত দেব না। এটা হলো মুসলমানের জন্য বিরাট আরেকটা দাবি। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ যে কথাটা বললেন, ওয়াল মুজাহিরু ওয়াল মুজাহিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, আমরা সবাই তো জিহাদ করতে চাই, কারণ আমরা মুসলমান, মুসলমান বীরের জাতি। মুসলমান ধর্মের একটা বিশেষ কাজ হচ্ছে ওয়াতুজাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করো। তো জিহাদের মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ জিহাদ হচ্ছে, বললেন আল্লাহ নবী বললেন যে নিজের নফসের প্রতি জিহাদ, অর্থাৎ আমি অন্যায় করব না, অন্যায়টা আসলেও আমার নিজের মন থেকে আমি সেটাকে দূরীভূত করে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। ইহা হলো এক নম্বর জিহাদ, ইহা হলো সর্বশ্রেষ্ঠ জিহাদ। এই জিহাদে যারা মানে সফলতা লাভ করতে পারবে না, বাহিরে তলোয়ার দিয়ে অস্ত্র দিয়ে কখনো যুদ্ধ করেও সে কখনো নিজেকে তার সমাজকে প্রতিষ্ঠিত করতে পারবে না। এই কারণে সমাজ প্রতিষ্ঠা করার জন্য, নিজেকে প্রতিষ্ঠা করার জন্য, নিজেকে একজন ভালো মানুষ হিসেবে পরিচিতি লাভ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটি হচ্ছে যে আমরা নিজের নফসের জিহাদ করব। এই নফসের জিহাদের মধ্যে কি আছে? এক নাম্বার, আমি মিথ্যা কথা বলবো না, আমি গীবত করব না, আমি মানুষের ক্ষতি করব না, আমার জবান দ্বারা কাউকে গালি দেব না, আমি জেনা করব না, আমি সুদ খাবো না, আমি ঘুষ খাবো না, আমি অন্যায় কাজগুলি করব না এবং আমি অন্যদেরকে অন্যায় যেন না করতে পারে সেদিকে আমি উৎসাহিত করব। আল্লাহ পাক আমার কথাগুলি বোঝার তৌফিক দান করুক। এখানে আমি শেষ করছি, আজানের টাইম হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।